Good evening everyone. তো সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি আমাদের যে শোরুমটা আছে ওটার একটা ব্রাঞ্চ, ওইখানে চলে এসেছি। কেন কি শুক্রবার আমাদের উখড়া বাজার বন্ধ থাকে, সেজন্য এখানে আসতে হয় আমাদেরকে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কি সিজন চলে এসেছে, দুর্গাপুজো, দুর্গাপুজোর সুগন্ধ।
এই ফুলগুলো কি নাম কমেন্টে জানাবে, আমি তো জানি না, তো তোমরা জানাবে।
ফুলগুলো নিয়ে একটু ঢং করে নিলাম।
তারপরে ভাবলাম আমার গাড়িটার কালারও তো সাদা, তাই না? গাড়িটাতে লাগানোর পর আরো সুন্দর লাগছে। তারপর এই হচ্ছে সেই ফেমাস গার্ল সৃজা কমেডি, যারা জানো না তারা গিয়ে পরে ভিডিওটা দেখে এসো, আমি এখানে দিয়ে দিচ্ছি ফটোটা।
এই ছোট পাড়া গাছটা কি নাম আমি তো জানি না, কমেন্টে জানাবে।
তারপর
সন্ধে হতে এলো, তারপরে ভাবলাম চলো, সৃজা তো এদিকে কখনো আসেনি, তো ভাবলাম fuchka খেতে যাব। সৃজাকে নিয়ে চলে গেলাম fuchka ঝাঞ্ঝার দিকে।
খেতে fuchka খেতে চললাম।
চলে এসেছি ফুচকার স্টলে। তারপরে এইদিকে ছেলেটা বেশ দারুণই একদম এন্টারটেন করে দিল আমাদেরকে। আর এ ছেলেটা এখানে বসে, এটা কোথায় বেশ ইকো পার্ক, মানে ঝাঞ্ঝার ইকো পার্কের কাছে। দারুণ fuchka বানিয়েছিল ছেলেটা, কিন্তু ঝালটা একদম ব্যাপক বানিয়েছিল। আমি অনেক fuchka মানে খেয়েছি অনেক জায়গায়, কিন্তু এ ছেলেটাকে আমি খালি বললাম যে একবার ঝাল দিতে, ও এমন ঝাল দিল মাইরি, আমার যতক্ষণ শোরুম পৌঁছেনি ততক্ষণ হুয়া করতে করতে গেছি। আমি অনেক ফুচকাওয়ালাকে বলেছি যে কাকু ঝাল এমন দেবেন যাতে আমি বাড়ি অবধি হুয়া হুয়া করতে যাই। আর সত্যি এই ফুচকাওয়ালা ছেলেটাকে আমি একবার খালি বললাম যে ফুচকাতে ঝাল দিবি ভাই, ও এমন দিয়েছে আমার বাবার নাম মনে হয় ভুলিয়ে দেবে। আর ফুচকার টেস্টটাও সেরকম ছিল, মানে দুর্দান্ত লাগছিল খেতে খেতে। নিয়ে আমি একবার ক্লিপ তুলে নিলাম, তারপর সৃজারও একটু একটু ক্লিপ তুলে দিলাম।
কেমন?
ফুচকাটা যা টেস্ট করেছিল, তো ভাবলাম শোরুমে নিয়ে যাই সুনিধি আর বাবু দাদার জন্য। তো প্যাক করিয়ে নিয়ে পরে আমরা চলে গেলাম শোরুমের দিকে। তো চলে এলাম শোরুমের দিকে, নিয়ে পরে ব্যাগটা গুটিয়ে নিলাম। আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছিলো, তো ব্যাগটা গুটিয়ে নিলাম। এবারে বাড়ি যাব। তো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।